সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবসময় আমরা পজিটিভ দিকগুলো দেখিয়ে থাকি এবং আপনারা এই বিষয় সম্পর্কে জানেন। অনেক সময় বলা হয় কয়েক মাস সময় লাগে পরিপূর্ণ রিকভারি হতে। কেন সময় লাগে, কেন লাগতে পারে, এই বিষয়ে আরও বেশি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। অপারেশনের পরে আমাদের অনেক সময় জায়গাটা ফাঁপা থাকে, এই কারণে এখানে বডি, আমাদের শরীর কিছু ফ্লুইড, কিছু পানি দেয় এবং সেই পানিটা পরবর্তীতে যদি বেশি হয় তাহলে বের করতে হয়। আমাদের এই পেশেন্টের বডি একদমই লুজ, গ্রেড 2+ বা 3 gynecomastia ছিল। তো বুকে কিছুটা পানি জমে আছে, যেটা আমরা অপারেশনের 10 দিন পর বের করছি। কিভাবে বের করতে হয় আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে একজন ডক্টরের কাছে গিয়ে অথবা আমাদের হাসপাতালে এসে অথবা আপনারা নিজেরাই বের করতে পারবেন। এখানে কোনো ডিফিকাল্ট কিছুই না, জাস্ট একটা সিরিঞ্জ নিয়ে টান দিলেই পানিগুলো বের হয়ে আসবে, যদি পানি জমে। সবার জমে না, 100টা অপারেশন করলে 2, 4, 5 জন রোগীর জমতে পারে। আমি আবারও বলছি, 100টা অপারেশন যদি হয় 2, 4, 5 জনের জমতে পারে, খুব স্বাভাবিক বিষয়। তারপরেও আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে সব কিছু জানানো উচিত, সে কারণেই ভিডিওটি করা। কারণ আপনার জমলে আপনি কি করবেন, কিভাবে চিকিৎসা নেবেন, এই বিষয়টিও এখানে উঠে আসছে। আমরা অনেকেই দেখি অপারেশনের সাথে সাথে অপারেশন টেবিল থেকে উঠেই চিন্তা করে এইখানে ফোলা কেন, এইখানে লাল কেন, ওইখানে কালা কেন, এখানে ডাবা কেন, বিভিন্ন ধরনের মনের মধ্যে প্রশ্ন আসে। কিন্তু একটা প্রশ্ন মনের মধ্যে আসে না যে মাত্র অপারেশন করলাম, কাটাছেঁড়া ঘা শুকাতে সময় লাগবে, বিষয়টা একদমই স্বাভাবিক। এই জিনিসটা অনেকের মাথায় আসে না। তবে আপনাদের বাস্তবতার বাইরে গিয়ে ভাবলে চলবে না, এটা কোনো ম্যাজিক নয় যে রাতারাতের মধ্যে সব কিছু চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই আপনাকে সঠিক সময় দিতে হবে পরিপূর্ণ রিকভারি হওয়ার জন্য। প্রবলেম মনে হলে বা কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, আমরা বলবো, জানাবো, দেখাবো, বুঝাবো। এই যে ভিডিওগুলো করা হচ্ছে, আসলে এরকম ভিডিও খুব কমই পাবেন, কারণ অনেকেই আছে বিষয়গুলোকে লুকিয়ে যায়, দেখানোর চেষ্টা করে তাদের 100% কাজ হচ্ছে, 100% কোনোটাই হবে না, বা অপারেশনের 2, 4, 10 দিনের মধ্যেই আপনি পরিপূর্ণ সুস্থ হয়েও যাবেন না। হ্যাঁ, একটু সময় লাগবে, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম সময় লাগে, কারো স্কিন লুজ থাকলে বেশি লাগে। যাদের বডি ফিটনেস ভালো, স্কিন টাইট, পরিশ্রমের কাজ করে, তাদের রিকভারি অনেকটা দ্রুত হয়। তো এরকম পানি থাকলে বের করলেই হয়ে যাবে, এখানে ভয় ভীতির ইনফেকশনের কোনো চান্স নেই। কয়েকবার জমতে পারে, কয়েকবার বের করা লাগতে পারে, সেটা সাইজ অনুসারে অনেকের কম বেশি হয়ে থাকে। এছাড়াও সবার যে হবে এমন না, সবার যে হয় তাও না, খুবই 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 কম মানুষের হয়ে থাকে, এটা দেখেছি আমরা। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে পানি বের হয়েছে এবং হাত দিলে ঢেউয়ের মতো পানি খেলছে, পানি কিন্তু ঢেউ ঢেউ খেলছে, এটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। সো আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন।
এই gynecomastia সম্পর্কে পজিটিভ নেগেটিভ যতগুলো বিষয় আছে অথবা যেগুলো নর্মাল বিষয় আপনাদের জানা উচিত, সেই বিষয়গুলো উপস্থাপন করা হবে।
জাস্ট পানি, টলটলা পানি।
আপনারা দেখে বুঝে জেনে সিদ্ধান্ত নেবেন। এটা কোনো ইনফেকশন না, এটা কোনো সমস্যা না, এটা কোনো সাইড ইফেক্ট না, খুবই নর্মাল এবং স্বাভাবিক একটি বিষয়।
এগুলো আবার বডি দিয়ে অ্যাবজর্ব করে নেয়।
যারা ভিডিও সম্পূর্ণ দেখেছেন তারা বুঝতে পেরেছেন, যারা সম্পূর্ণ দেখেননি টেনে দেখেছেন তারা অনেক কিছু মিস করেছেন।
আপনি কি ব্যথা পাইতেছেন? রিল্যাক্স থাকেন, চোখ মুখে তো ভয় এসে পড়ছে।
আমি জানি কমেন্ট করবেন, অনেক
হ্যাঁ, ভয়
ভয় কি হচ্ছে? আপনি পাইতেছেন?
অনেক কমেন্ট করবেন, ইনবক্স করবেন, কেউ ভয় পাবেন,
পাইতেছেন, আপনি ব্যথা পান না, তাহলে ভয় কেন?
ভয় কেন?
তবে এটা ভয় পাওয়ার কিছু না। সম্পূর্ণ ভিডিও সবসময় দেখবেন, তাহলে ইনফরমেশনগুলো ক্লিয়ার পাবেন।
এত ভয় পেলে চলবে?
পানি বের করা হচ্ছে জাস্ট নর্মালি পানি, এখানে কোনো ব্লাড না।
হ্যাঁ, আপনিও কম ফাল পারেন নাই।
দেখুন একদম ক্লিয়ার পানি বের হচ্ছে, কোনো ব্লাড না, জাস্ট পানি বের হচ্ছে।
হ্যাঁ, কত কথা আপনি টাইম নিবার।
তো এটা স্বাভাবিক। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।